হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো রোদের মধ্যে বের হয়ে গেলাম সকালবেলা বাজার করতে। তো মুরগির মাংস কিনবো, তারপরে হচ্ছে গরুর মাংস কিনবো। গরুর মাংস সবসময় হচ্ছে সকাল সকাল কিনতে হয়। তো এখানে হচ্ছে আমি মাংস কিনে টিনে বাজার টাজার করে চলে এসেছি বাসার মধ্যে। তো এখানে হচ্ছে আমি 3 কেজি মাংস নিয়েছি। মাংসগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, একদম ফ্রেশ ছিল। তো আমি হচ্ছে রান্না করে হচ্ছে আমার বড় ভাসুরের ওখানে পাঠাবো, কারণ হচ্ছে ওখান থেকে হচ্ছে একটা খালা এসেছে, মানে আমার দাদির জন্য হচ্ছে পার্মানেন্ট ওনার টেক কেয়ার করার জন্য হচ্ছে একটা মেয়ে এসেছে। তো মেয়েটাকে নিয়ে হচ্ছে একটা খালা এসেছে, উনি হচ্ছে আমাদেরকে অনেক বেশি পছন্দ করে, ভাইয়ার ওখানেই থাকে। উনি মূলত ঠিক করে দিয়েছে। যেহেতু আমার দাদি এখন অনেক বেশি অসুস্থ, অসুস্থ বলতে অনেক বেশি নরম হয়ে গিয়েছে, ওনার অনেক বেশি এজ হয়ে গিয়েছে। ওনার সাথে মানে সব সময় থাকার জন্য, তারপর ওনার সেবা যত্ন করার জন্য, ওনার টেক কেয়ার করার জন্য হচ্ছে আমরা আধবয়স্ক একটা মানে মহিলা এনেছি, যারা কিনা বয়স্ক মানুষের সেবা করতে পারবে। নর্মালি ইয়াংরা কিন্তু করতে চায় না। তো উনি হচ্ছে ম্যানেজ করে দিয়েছে। আসলে এখনকার সময় কিন্তু মানুষ পাওয়া যায় না, বেশিরভাগ হচ্ছে সবাই গার্মেন্টসে, তারপরে বিভিন্ন ইয়াতে যোগ দেয়, যার কারণে কিন্তু এখন কিন্তু লোক পাওয়াটা অনেক বেশি টাফ। তো এই খালাটা হচ্ছে আমাদেরকে হচ্ছে, খালাম্মাটা হচ্ছে আমাদেরকে অনেক কষ্ট করে খুঁজে আমার দাদির জন্য ম্যানেজ করে দিয়েছে। তো উনি যেহেতু ভাইয়ার ওখানে থাকে, তো ভাইয়ার জন্য হচ্ছে রোস্ট রান্না করে দিব, আর হচ্ছে গরুর মাংস রান্না করে দিব। তো দুপুরের জন্য হচ্ছে আমি এখানে শাকভাজি করে নিলাম। আজকে হচ্ছে মিষ্টি কুমড়া শাক রান্না করছি, তারপরে হচ্ছে কোরাল মাছ ভুনা করব। গতকালকে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, তো মুরগির মাংস আছে অলরেডি রান্না করা। তারপরে হচ্ছে আর টুকটাক মানে মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিব। এরপরে হচ্ছে গরুর মাংস, ভাইয়ার জন্য গরুর মাংস। উনি হচ্ছে আবার আজকে রাতে চলে যাবে, রাতে হচ্ছে গাড়িতে উঠে যাবে আর কি। তো যার কারণে হচ্ছে দুপুরের দিকে আমাকে রান্নাবান্না করে ফেলতে হবে, কারণ এগুলো একটু বরফ করতে হবে যেহেতু লং জার্নি করে যাবে। আবার এখন যেহেতু অনেক বেশি গরমও পড়ছে, সেক্ষেত্রে হচ্ছে আবার নষ্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। তো এখন হচ্ছে আমি কোরাল মাছ ভুনা করে নিচ্ছি। আমার হচ্ছে অল্প করে কয়েকটা কোরাল মাছ ছিল, ফ্রিজ পরিষ্কার করার পরে আসলে বের হয়েছে। তো ভাবলাম যে ওটা রান্না করে ফেলি, কারণ দেখা যায় কি মানে এই মাছটা হচ্ছে দেখা যায় কি টুকটাক অনেক সময় রয়ে যায়, পরে আবার খাওয়া হয় না। তো এখন যদি রান্না করে ফেলে দুপুরবেলা খেলেই শেষ হয়ে যাবে। আর ওদিকে হচ্ছে আমি গরুর মাংস এখানে আমি ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে একসাথে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। এখানে হচ্ছে প্রায় আমি মানে বেশিরভাগ অল্প একটু রেখে বেশিরভাগ ৩ কেজির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে ভাইয়াকে দেওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো আমরা খাবো। একসাথে রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি গরম মশলা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, এরপরে হচ্ছে লবণ, এরপরে হচ্ছে হলুদ, ধনে, জিরা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে যা যা দিতে হয় আর কি গরুর মাংসর মধ্যে সব কিছু আমি একত্রে দিয়ে দিচ্ছি। আমার কাছে এভাবে হাতে মাখিয়ে মাংস রান্নাটা অনেক বেশি মজা লাগে। দেখা যায় কি নর্মালি কষিয়ে রান্না করলে একরকম, আবার হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলে একরকম। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এরপর হচ্ছে সরিষার তেল দিয়ে করলে তো আরও বেশি মজা হয়। নর্মালি হচ্ছে মানে কুরবানির ঈদের গরুর মাংসটা কিন্তু অনেকে সরিষার তেল দিয়ে রান্না করে। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমাদের বাসায় সব সময় কুরবানির ঈদের মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করতো। তো এরপরে হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন যেটা করবো, হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আমার দাদি যাতে সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ উনি এখন একটু ভালো আছে। আসলে বয়স হলে যা হয় আর কি, অনেক সময় অনেক নরম হয়ে যায়, আবার অনেক সময় সুস্থ থাকে, এরকম আর কি। আমার দাদি এই বয়সে যে পরিমাণ যত্ন পাচ্ছে বা টেক কেয়ার পাচ্ছে, আমি মাঝে মাঝে চিন্তা করি আমরা যখন ওই পর্যায়ে যাব, আমরা আমাদের সন্তানদের কাছ থেকে এরকম টেক কেয়ার, এরকম যত্ন পাবো কিনা সেটা আশা করা যায় না। আসলে যেই মানে জমানা আসতেছে, সবাই দেখা যায় কি যে যার মতো যার যার লাইফে ব্যস্ত। আমি নিজেরটাই চিন্তা করি, আমি কতটুকু আমি আমার দাদিকে সময় দিতে পারছি। আমি আমার সংসার, আমার বাচ্চা-কাচ্চা, আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। ওখানে গিয়ে আমার ২ দিন থাকারও ওই সময়টা হয় না। সবাই এরকম যে যার লাইফ নিয়ে ব্যস্ত, এরকম আর কি। যখন আমার বয়স হয়ে যাবে, আমাকে দেখার জন্য হয়তোবা অনেকেরই সময় হবে না, অনেকে অনেকের লাইফে ব্যস্ত থাকবে। আসলে পৃথিবীটা না অনেক বেশি ছোট, যেখানে কিনা ক্ষণিকের জন্য এই আর কি। তো এগুলো চিন্তা করলে না মানে সবকিছু উলটপালট লাগে। তো সবাই দোয়া করবেন আমার দাদি যাতে একটু শক্ত থাকে, একটু ভালো থাকে, এই আর কি। আর আলহামদুলিল্লাহ উনি কিন্তু সবাইকে চিনতে পারে। মানে আমি যদি যাই তাহলে আমাকেও সে চিনতে পারে, তারপরে হচ্ছে আমার বাচ্চাদেরকেও চিনতে পারে, মানে মিহি, মিনহা দুইজনকে চিনতে পারে। মিনহাকে তো অনেক বেশি পছন্দ করে, টুনটুকে। তারপরে আর অনেক সময় দেখা যায় কি আমি বাচ্চাদেরকে নিয়ে যাই না। তো সেক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করে যে মিনহাকে নিয়ে যাইনি কেন, বাচ্চাদেরকে নিয়ে যাইনি কেন, এরকম আর কি। ওই যে ছোটো বা বয়স হলে যেমন মানুষেরা হচ্ছে ছোটো বাচ্চা হয়ে যায়, তদ্রূপ এরকম হয়ে গিয়েছে, ছোটো বাচ্চার মতো কথা বলে। মাঝে মাঝে আসলে হাসি পাই, আসলে কি মানুষ চোখের সামনে কি হয়ে যাচ্ছে।
একটা সময় আমাদেরকে রান্না করে খাইয়েছে, একটা সময় আমাদেরকে লালন পালন করেছে, একটা সময় সবাইকে টেক কেয়ার করেছে, একটা সময় হচ্ছে সব কিছু মেনটেন করেছে, ঘরের কাজকর্ম করেছে, সংসার সামলিয়েছে। আর এখন সময় এসেছে উনাকে টেক কেয়ার করা, উনাকে দেখা, উনার যত্ন নেওয়া, তারপরে হচ্ছে ওনার সব কিছু মানে খেয়েছে কিনা, গোসল করানো, কাপড়-চোপড় ক্লিন করা, এখন উনাকে যত্ন নেওয়া। আসলে মানে সময়টা খুবই মনে হচ্ছে খুবই তাড়াতাড়ি চলে এসেছে এরকম আরকি। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে আসছে। খুবই, খুবই সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর ফ্লেভার আসছে। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমার মাংস রান্না কিন্তু একেবারে ডান। আমি এখন বক্সে ঢুকিয়ে নিব যখন মাংসটা ঠান্ডা হয়ে গিয়েছে। পরে হচ্ছে আমি একটা আইসক্রিমের বক্সে যেটা ওটার মধ্যে হচ্ছে ঢুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব কারণ মাংসটা পুরোপুরি ঠান্ডা। তো আমি হচ্ছে ২ দিন আগে হচ্ছে কালোজাম মিষ্টি বানিয়েছিলাম। তো ভাইয়ার জন্য হচ্ছে কয়েকটা দিব। তারপরে হচ্ছে আমার ভাসুর আর হচ্ছে মিহি একদমই সেম। আমি এটা আমার শ্বশুরবাড়িতে সবাইকে বলি। মিহি যেমন হচ্ছে মানে পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে গরুর মাংস, এই টাইপের খাবারগুলা খেতে পছন্দ করে, বিরিয়ানি, তেহারি। তদ্রূপ আমার বড় ভাসুরও কিন্তু সেম। উনিও কিন্তু পোলাও, রোস্ট, গরুর মাংস, বিরিয়ানি এগুলো সে ডেলি, ডেলি খেতে পারবে। তবে নর্মাল যদি কোনো খাবার থাকে সেদিন অল্প করে ভাত খাবে মিহির মতো। আর অন্যান্য সময় যদি পোলাও রোস্ট করে তখন অনেক বেশি হ্যাপি হয়ে যায়। তারপরে হচ্ছে মিহিও একদম সেম, একদম জ্যাঠার মতো হয়েছে। আমি তো বাসায় সবসময় বলি যে মিহি আর কারো মতো না, আমার বড় ভাসুরের মতোই হয়েছে। মানে একদম খাবার দাবারের দিক দিয়ে, পছন্দর দিক দিয়ে। তো এখানে হচ্ছে আমি কয়েকটা মিষ্টি দিয়ে দিলাম ভাইয়ার জন্য। তারপরে হচ্ছে এটাও আমি বক্সে আলাদা করে ফ্রিজে রেখে দিব। আর যেহেতু রাতের দিক দিয়ে চলে যাবে, সব একসাথে রেডি করে রাখতে হবে। এরপরে হচ্ছে আমি চিকেনটা হচ্ছে ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি চিকেন রোস্টটা বসিয়ে দিব। ফার্স্টে হচ্ছে চিকেন রোস্ট আমি একসাথে ফ্রাই করে নিয়েছি সবগুলা। তো আমি একটু বেশি বেশি করেই করছি কারণ আমরাও যাতে খেতে পারি। বাসায় তো সবাই গরুর মাংস, রোস্ট, পোলাওর পাগল। তো যার কারণে হচ্ছে আমি বেশি বেশি করে করে নিচ্ছি আমাদের জন্য সহ। তো এখানে হচ্ছে আমি টোটাল 3টা চিকেন রোস্ট করে নিচ্ছি একসাথে। আর গরুর মাংস আমি প্রায় 2.5 কেজি মতো করে নিয়েছি একসাথে। রান্না করার পরে যেগুলো থাকবে সেগুলো আমরা খেয়ে ফেলবো। তো এখানে রোস্ট রান্না করার জন্য আমি বেশি করে পেঁয়াজকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আদা রসুনটা দিয়ে দিব। আজকের রান্নাটা কেমন জানি মানে খুবই সুন্দর কালার হয়েছে। যেমন গরুর মাংস সুন্দর কালার হয়েছে, তদ্রূপ রোস্টের মাংসর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এরপরে এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ গোটাও দিয়েছি, এরপরে হচ্ছে আমি বাটাও দিয়েছি যাতে করে হচ্ছে গ্রেভিটা একটু ঘন হয়।
পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা একটু ঘন হয় আর হচ্ছে অনেক বেশি স্মুথ থাকে গ্রেভিটা। এরপরে হচ্ছে আমি হচ্ছে এখানে কাজু বাদাম হচ্ছে ব্লেন্ড করে দিব। কাজু বাদাম দিলে দেখা যায় কি কালারটা অনেক বেশি সুন্দর হয়। কাঠবাদাম, তারপরে হচ্ছে আমাদের দেশীয় চীনা বাদাম যেটা পাওয়া যায়, ওগুলা চাইতে কিন্তু কাজু বাদামটা দিলে মানে খেতেও কিন্তু অনেক মজা হয়। এরপরে কালারটা অসাধারণ হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কাজু বাদামকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি। মানে এই কাজু বাদামের কালারটার কারণে কিন্তু রোস্টের কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে আমি এটাকে মিক্স করে নিয়েছি। আর বাদামটা দেওয়ার পরে না একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়, কারণ বাদাম আর দই, দুধ এই টাইপের ইয়াগুলো না অনেক বেশি তাড়াতাড়ি লেগে যায়। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টক দই। এখানে হচ্ছে আমি ম্যাক্সিমাম হচ্ছে প্রায় এখানে আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন আদা রসুনটা দিয়ে দিচ্ছি। তারপরে হাফ কাপের থেকেও বেশি আমি এখানে টক দই দিয়ে দিব। টক দইটা হচ্ছে মশলার সাথে ভালোভাবে কষালে এরপর হচ্ছে একদম পিওর মিক্স হয়ে যাবে। আবার চাইলে আপনারা বাটিতে করে ভালোভাবে ফেটেও নিতে পারেন। এরপরে হচ্ছে আমি একটু সময় নিয়ে মশলাটা কষাবো। আপনারা সবাই আমার চিকেন রোস্টের রেসিপি অনেক বেশি পছন্দ করেন। আর আমার ওই চ্যানেলটা আমি কি পরিমাণ মিস করছি, আমার কি পরিমাণ খারাপ লাগছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার ভিতরের কষ্টটা, একজনের কষ্ট কিন্তু আরেকজনকে কখনোই বোঝানো পসিবল হয় না। ওই চ্যানেলের জন্য যে আমার কি পরিমাণ খারাপ লাগতেছে, আমি বারবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছি আমি কি পাবো না, আমি কি আমার চ্যানেলটা পাবো না, আমি বারবার এরকম জিজ্ঞেস করছি। আসলে যে জিনিসটা হারিয়ে ফেলে তখন সে তার ওই জিনিসটার মর্ম বোঝে, এরকম আর কি। আমি যে কি হারিয়ে ফেলেছি, আমার 6 বছরের জার্নি, আমার 6 বছরের কষ্ট, আমার দিনরাত পরিশ্রমের একটা ইয়া কীভাবে যে নষ্ট করে ফেললো মুহূর্তের মধ্যে আমাকে হিংসা করে। এটা আসলে আমার পুরা চ্যানেলটাই ডিলিট করে দিয়েছে, আমার জিমেল আইডিটাই ডিলিট করে দিয়েছে, যাতে করে আমি কোনোভাবে এটা না পাই। তো যাই হোক, কেউ তো কারো কপাল নিয়ে যেতে পারে না। হয়তোবা সাময়িক আমাকে কষ্ট দিচ্ছে, সাময়িক আমাকে প্রবলেমে ফেলেছে, সামনে হয়তোবা আল্লাহ তাআলা আমার জন্য ভালো কিছু রেখেছে। তো এখানে হচ্ছে আমি যেটা দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রীর পাউডার, কিন্তু আমার বাসায় করা থাকে। জয়ফল জয়ত্রীর পাউডার দিয়ে দিলাম 1 চা চামচের মতো, ধনে গুঁড়া দিলাম 2 চা চামচের মতো, জিরা দিলাম হচ্ছে 1 চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, স্বাদ মতো লবণ। এরপরে ব্যাস আর কিছুই দিতে হবে না। মশলাটাকে একটু টাইম নিয়ে চুলাটাকে একটু কমিয়ে রেখে আপনাকে এটা ইয়া করতে হবে, কষাতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা একেবারে উপরে ভেসে উঠেছে। এরপরে হচ্ছে ভেজে রাখা চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে, চিকেনটাকে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পর আমি একটু ভালোভাবে সেদ্ধ টেদ্ধ করব, তারপরে হচ্ছে নামিয়ে নেব। আর হচ্ছে ফার্স্টে একটু মশলার সাথে পানি ছাড়াই কষিয়ে নিতে হবে। আর চুলাটা কোনোভাবেই কিন্তু বড় আঁচে দেওয়া যাবে না, কারণ কিন্তু লেগে যাবে, যেহেতু এখানে খুব একটা বেশি পানি নেই। একদমই মশলার সাথে চিকেনটা কষানো হবে। আমার হাতে চিকেন রোস্ট কিন্তু মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করে। এরপরে হচ্ছে আমি এখানে ঝালের জন্য হচ্ছে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে একটু ঝাল বের হবে। নর্মালি হচ্ছে রোস্ট কিন্তু তেমন একটা ঝাল তেমন কেউ খেতে চায় না, বাসার সবাই ঝালের পরিমাণটা কম খায়। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে ফ্লেভারও হবে আর একটু ঝালও হবে। তো এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এটাকে ভালোভাবে কুক করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিকেন রোস্ট রান্না কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এখন আমি হচ্ছে বক্সে ঢুকিয়ে নিব, একটু ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আর একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। মাশাআল্লাহ কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর ফার্স্টে হচ্ছে আমি চিকেন রোস্টটা ফ্রাই করেছি শুধুমাত্র লবণ দিয়ে। লবণ দিয়ে হচ্ছে আমি খুব বেশি আবার কড়া করে ফ্রাইও করিনি, মিডিয়াম করে ফ্রাই করেছি। আমার কাছে আবার কড়া করে ফ্রাই করলে ভালো লাগে না, মিডিয়াম করে ফ্রাই করলে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই যে এখানে হচ্ছে আমার প্যাকিং রেডি। এরপরে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিব, এরপর ফ্রিজে রেখে আর একটু ঠান্ডা করে নেব, তারপরে হচ্ছে বাকি সবগুলো প্যাকিং করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।